বাংলাদেশের পর্যটন এরিয়াগুলোর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সঠিক হোটেল নির্বাচন করা। আপনারা জানেন যে দালাল চক্রের কারণে প্রচুর পরিমাণে সমস্যার সম্মুখীন হতে হয় পর্যটকদের। আর বিশেষ করে হোটেলে যে ভাড়া, অনেক সময় দেখা অতিরিক্ত ভাড়া নেওয়া হয় সাধারণ যারা আছে পর্যটকদের কাছ থেকে, কিন্তু আমাদের সেই সমস্যায় পড়তে হয় নাই। আমরা যেহেতু আমাদের বন্ধু ছোটন ছিল, সে যেহেতু পল্লী বিদ্যুতে চাকরি করে, এই হোটেলও যেহেতু বিদ্যুতের উপর অনেকটা নির্ভরশীল, এই জন্য তার পরিচিত থাকার কারণে দুই হাজার টাকার রুম মাত্র আমরা এক হাজার টাকায় পেয়েছি। আসলে কুয়াকাটায় এক হাজার টাকায় দুই বেডের বিশাল রুম খুব রেয়ার, আসলে পাওয়া সম্ভব না, কিন্তু আমাদের ডিসকাউন্ট দিয়েছে যেহেতু আমাদের সাথে পল্লী বিদ্যুতের এক ভাই রয়েছে ছোটন। তো আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের বিছানা। তো অলরেডি তারা দুজন দুটা সিট দখল করে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে মাহফুজ আর ওই পাশে ছোটন, তারা বেশ ক্লান্ত। তো দেখেন এই যে রুমটা মাত্র এক হাজার টাকা, আসলে ভাবা যায়। আপনারা যারা কুয়াকাটা গেছেন তারা বুঝবেন যে আসলে এই রুমটা এক হাজার টাকায় কত সস্তা। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে বাথরুম, বাথরুমের অবস্থাও বেশ ভালো। তো আমাদের ছোটন থাকার কারণে যেহেতু পরিচিত আছে পল্লী বিদ্যুতের লোক, তো তাদেরকে সমীহা করতে হবে, নইলে দেখা যাচ্ছে যে পল্লী বিদ্যুতের যে বকেয়া আছে, বকেয়া চাপ দিলেই তারা বিপদে পড়ে যাবে, যার কারণে আমাদেরকে বেশ তারা সুন্দর একটি ডিসকাউন্ট দিয়েছে। তো এই হচ্ছে আমাদের হোটেল রুম, আমরা এখন বেরিয়ে পড়বো বাহিরে।